neymar, যার নামটা শুনলে যেন ফুটবল মানচিত্রে এক টুকরো শিল্প ভেসে ওঠে, কিন্তু আজ এই মুহূর্তে সে নিজের জীবনের সবচেয়ে কঠিন লড়াইয়ের সামনে দাঁড়িয়ে। তার দু হাজার পঁচিশ মৌসুম শেষ, চিকিৎসকদের স্পষ্ট কথা, সার্জারি লাগবে, বিশ্রাম নিতে হবে। তার বাম হাঁটুর ছিঁড়ে যাওয়া মেনিনকাস তাকে থামাতে পারেনি, কারণ তার সামনে আছে তিনটা ম্যাচ, তিনটা যুদ্ধ, তিনটা সুযোগ। তার প্রিয় ক্লাব সান্তোসকে রেলিগেশন থেকে বাঁচানো। সে জানে আর একটা আঘাত তার পুরো ক্যারিয়ার শেষ করে দিতে পারে। সে জানে এই সিদ্ধান্ত তার দু বিশ্বকাপের স্বপ্নটাও নষ্ট করে দিতে পারে, কারণ আনচেলত্তি স্পষ্ট পরিষ্কার করেছেন, শতভাগ ফিট না থাকলে নেইমারের জায়গা নেই। তবুও নেইমারের চোখে ভয় নেই, তার চোখে আছে দায়িত্ব, ভালোবাসা আর এক অদম্য জেদ। এই মুহূর্তে সে একজন সুপারস্টার নয়, সে একজন যোদ্ধা, একজন সৈনিক যে নিজের ব্যথাকে ছাপিয়ে উঠে দাঁড়িয়েছে দেশের জন্য, ক্লাবের জন্য, মানুষের ভালোবাসার জন্য। এই তিনটি ম্যাচ ইতিহাস করতে পারে, সবকিছু ভেঙে দিতে পারে, কিন্তু neymar মাঠে নামবে, কারণ তার হৃদয় বলছে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করো, কারণ এটাই তোমার ঘর, এটাই তোমার সান্তোস। যাই হোক, এই মুহূর্তে ফুটবল দুনিয়া কখনো ভুলবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।